মেয়ে দেখতাছি তো, এর জন্য না করছে, কয় কি এদিকে লাগবে না।
মেয়ে দেখবো না তোর লেগে? বিয়ে করবি না এখন? কেন?
পরে।
সবাই বলে আরিফ ভাইকে বিয়ে করেন না কেন, আরিফ ভাইকে বিয়ে করেন না কেন, এগুলো তো বলে সবাই।
রান্না শেষ করে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
পরে পরে
এখন না, আর কয় বছর পরে?
আর পাঁচ।
পাঁচ বছর পরে, পাঁচ বছর। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। আমরাও ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। মন হচ্ছে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে। এখন বাজে প্রায় কয়টা বাজে দেখি তো, বারোটা বাজে।
বারোটা।
তো রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে। আর এদিক থেকে নূপুর আর হচ্ছে আপা দুজন মিলে কাজ করে চলে গেছে। হ্যাঁ, নূপুর হচ্ছে কি করে দিয়ে গেছে? ও আচ্ছা, ওইখানে মুরগি রান্না করবে।
ছোট মাছ
তারপরে যে ছোট মাছ কেটে দিয়ে গেছে নূপুর। হুম, ছোট, এগুলা নদীর মাছ, এই যে ছোট মাছ, কাচকি মাছও মেশানো আছে এটার মধ্যে। হ্যাঁ, আর চিকেন রান্না করবে অল্প একটু ইরফানের জন্য, আরিফের জন্য না, আরিফ চিকেন খায় না।
বেশি
কই গেছি? আসলে সত্যি কথা বলতে চিকেন আর নাই, এই লাস্ট একটুখানি ছিল, এটা ইরফানের জন্য এখন রান্না করবো, আরিফের জন্য। মুনও মুন খাবে, আরিফ খাবে, ইরফান খাবে দুপুরবেলা শেষ এই চিকেনটা।
এরই ভালো, একটা রান্না করে খাওয়া হয় না
হুম, রানটা মনে হয় রান্না করে ফেলছিলাম ওই দিন, রোস্টের সাথে দিয়ে দিছিলাম না।
রোস্টের সাথে।
আর এই হচ্ছে রান্না বান্না আজকে হবে, ছোট মাছ রান্না করা হবে জলপাই দিয়ে। আর আমার হাতের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, দেখছো আমার হাতের কি অবস্থা? এটা সাদিয়ার বাসায় গিয়ে ওই দিন দুর্ঘটনার সময় একদম আরো একদম বিশ্রীভাবে আসছিল, এরকম ফুলে গেছিল একদম।
আর আবার আরেকদিন
এখন তো কমছে একটুখানি মাশাআল্লাহ, যাক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। আল্লাহ পাক যে বাঁচাইছে এটাই সবচেয়ে বড় কথা।
কালকে দেখছি আপনার ছেলে ভিডিও।
হ্যাঁ দেখছে, দেখে কি কয়?
ও মা গো, কি অবস্থা,
হম, ঘুম দিলে বলে বউ হরি বউ আল্লাহ না করুক এতদিন, আচ্ছা কতদিন হয়ে গেল, আল্লাহ মাফ করুক।
কবরে উঠতে থাকতাম।
তুলতে থাকতাম। এই তো আল্লাহ পাকের ইচ্ছা, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
হুম,
আল্লাহ পাক যে সময় ডাক দিব এই সময় কেউ থাকতে পারবো না।
কইছি আমি কালকে, আমি কই কার কইও না, তাহলে আমি মরে যেতাম গা, তখন কি করতাম? তাই তোমার এইসব ফালতু কথা, আজের কথা এদি শুনতে পছন্দ করে না।
ফালতু কথা, আজাইরা কথা, আল্লাহ আল্লাহ না করুক।
এই কথা কইলে ই করে চেতে।
আল্লাহ পাকের যে সময় মর্জি এই সময় নিব। হ্যাঁ, সবকিছুর আল্লাহ পাকের হাতে, সবকিছুই আল্লাহ পাকের হাতে।
হ্যাঁ, যে কোনো একটা উসিলায়, তাহলে একটা উসিলা
বাঁচানোর মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ, দেওয়ার মালিকও আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ।
উসিলা।
তো চিকেন কাটার আগে এভাবে ধুয়ে নেবেন। আম্মু আমাকে বলছে সবসময় যে এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি, তাহলে আপনার একটা একটা করে ধুতে হবে না, কষ্ট কম হবে।
হ্যাঁ, ভালো করে প্রথমে ধুয়ে নিলে হয়। এরকম আস্ত মুরগিটা হ্যাঁ কাটার আগে এরকম ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর চিকেনটা কাটলে আরো মানে ধুইতে আর একটু মানে কষ্ট কম হয়,
তখন আরেকটা দুই একটা ধোয়া দিলে কষ্ট কম হয়,
ধোয়ার সময় কষ্ট কম হয়। তাই আমি এই পদ্ধতিতে সবসময় চিকেন কাটতে আসছি, কারণ ওই যে চিকেনের মধ্যে ময়লা টলা সহ কাটতে ফেলাটা এটা আসলে পর পরবর্তী টাইমে এটা আবার সময় লাগে, কষ্ট লাগে।
অনেক সময় লাগে ধুইতে, তখন ছোট ছোট পিস হয়ে যায় না।
আর চিপা চাপার থেকে বাইর করে এগুলা ময়লা টলা বাইর করুন, এগুলা সমস্যা হয়ে যায়।
হুম,
এই জন্য আস্তটা থাকতে একদম পুরো পরিষ্কার করে ধুইয়া তারপরে কাটলে একদম ফ্রেশ ফ্রেশ মাংসটা লাগে, এই আর কি। আর ওইখানে কি চিংড়ি মাছ, ওগুলো কি?
না এই কাটা কাটা ট্যাংরা মাছের, এটার মধ্যে কচুর শাক।
হ্যাঁ না না, ওই যে ওই পোটলার মধ্যে বাজি করবো আজকে।
হ্যাঁ, নানু খাইতে চাইছে,
ও আম্মা খাইতে চাইছে, আম্মা কচুর শাক খাবে আজকে, তাই আজকে কচুর শাক রান্না করবে। তারপরে হচ্ছে ছোট মাছ রান্না করবে, ট্যাংরা মাছ অল্প অল্প করে সবকিছু, ট্যাংরা মাছ রান্না করবে, চিকেন রান্না করবে, এই হচ্ছে কথা।
সব অল্প অল্প করে।
কচু শাক কি দিয়ে? চিংড়ি মাছ, ইলিশ মাছ আছে না?
কইতে পারি না।
ইলিশ মাছের মাথা আছে না, লেজ আছে না?
মাথা নানু খাইতে পারবো?
তোমার না ভাঙ্গো না আর কি, তাইলে তো খাইতে পারবো, তাইলে তো খাইতে পারবো, মজা লাগবো তো।
হুম,
ইলিশ মাছের মাছের মাথা লাথা মাথা দিয়ে আর কি জানি বলে লেজ দিয়ে যদি ইয়ে করো না, কি জানি বলে কচু শাক হ্যাঁ রান্না করো, তাহলে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না।
কচুর শাক মজা। হ্যাঁ
আল্লাহ রাব্বুল আলামিন। ও আচ্ছা, এই এই এইগুলা হচ্ছে আমার আম্মা কিনে দিছে ওই দিনকে মার্কেটে নিয়ে, মার্কেটে না এমনি নিচে গেছিল,
হ্যাঁ, নিচে গেছিলাম তখন নানু কিনে দিছে বোল এরকম, তারপর হচ্ছে ঝুড়ি ঢাকনা, তারপরে দুইটা বাটি, চারটা বাটি, তারপর হচ্ছে ওই যে কাপড়ের ক্লিপ কতগুলা,
এরকম বল, তারপর ঢাকনা, ঝুড়ি টুড়ি, তারপরে কাপড়ের ক্লিপ, এগুলা সবকিছু কিনে দিছে আম্মা। কয় আমার এগুলা, আমার এ আমার জিয়ের এগুলা লাগবে, আমার জিয়ের আরো কত কিছু কিনতে চাইছিল কিন্তু নুন আর দিয়া দেয় নাই।
আর কত কিছু কিনতে চাইছিল। আমি এই করছি, আমি কাছে পরে নিয়ে গেছি।
তো দেখো আমার বৌমা হচ্ছে এইভাবে বসে যায় কাটতে, যে কোনো জিনিস,
আমি ওই মুড়া দিয়া বসতে পারি না, অভ্যাস হয়ে
যে কোনো জিনিস এইভাবে কাটতে বসে যায়,
অভ্যাস হয়ে গেছে।
এই যে আরাম করে বসে আর কি, লেটকা দিয়া, মাটিতে লেটকা দিয়ে বসে আরাম করে।
হুম,
তো চিকেনটা কাটা হোক, রান্না বান্নার সময় তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে ইরফানের আজকে কলেজ বন্ধ, কলেজে যায় নাই আজকে, অফ ডে। তো ইরফান বসে বসে পিসিতে কি কাজ করতেছে, কি করো ইরফান?
ইরফানে ইরফানে ইরফানকে কলেজে ভর্তি হওয়ার পরে ইরফানের ভাইয়া আকিব ভাইয়া হচ্ছে ইরফানকে পিসি কিনে দিয়েছে। এই যে এটা গেমিং পিসি। এটা কি পিসি ইরফান?
Gaming P C, gaming P C.
কি ইরফান? Gaming পিসি। এটা কিভাবে রেডি করতে হয় সবাইকে বলো, সবাই আবার কিনবে না।
কি রেডি করতে হয়?
মানে এটা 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 কিভাবে কি করতে হয়, কি কি লাগে, কি কি পার্টস লাগে এটা গেমিং পিসিটা রেডি করতে, ওইটা বলো।
এসএসডি লাগে, র্যাম লাগে, পরে জিপিইউ লাগে, মাদারবোর্ড লাগে।
আর আর কি লাগে,
হুম, বুঝি না।
আর কি কি লাগে?
মনিটর লাগে, কিবোর্ড লাগে, কেসিং লাগে, মাউস লাগে, পাওয়ার সাপ্লাই লাগে।
হুম, এটা কত দিয়ে কিনে দিছে আকিব ভাইয়া তোমাকে? কত নিছে প্রাইস, কত নিছে?
তা আশি হাজারের মতো।
তো এটা আশি হাজার টাকার মতো নিছে। এটার মধ্যে গেমিং এর যত পার্টস আছে সে এটার মধ্যে লাগাইছে। এটার মধ্যে না, এই বক্সটার মধ্যে লাগাইছো না?
হুম।
হ্যাঁ, এই বক্সটার মধ্যে লাগাইছে। যত গেমিং এর যত পার্টস আছে সব এই এইটার মধ্যে লাগাইছে। কোন মার্কেট থেকে কিনছো?
হ্যাঁ, স্টারটেক মার্কেট না, স্টারটেক শোরুম।
কোন মার্কেট থেকে কিনছো? স্টার্টেড স্টার্টেড শোরুম থেকে কিনছো?
স্টারটেক।
স্টারটেক স্টারটেক শোরুম থেকে কিনছে। তো ইরফানের খুব ইচ্ছা ছিল যে একটা পিসি নিবে, তো এটা আকিব হচ্ছে পূরণ করছে। কারণ কলেজে ভর্তি হওয়ার পর আকিব বলছে যে কলেজে যখন উঠবা তখন তোমাকে আমি পিসি কিনে দিব। তো এই যে পিসি কিনে দিছে এই আর কি। তো একদম আশি হাজার টাকা নিছে সমান সমান সব কিছু মিলায় আর কি। এই যে গেমিং পিসি, কি করো এটা দিয়ে? গেম খেলো শুধু? তাহলে কলেজের কাজ বাজ করো না?
হ্যাঁ,
কলেজের কাজ করো এটা দিয়ে?
প্রজেক্ট থাকলে করি, তো লাগে না।
কলেজের কাজ করে এটা দিয়ে, প্রজেক্ট থাকলে এটাতে প্রজেক্টগুলো শেষ করে এগুলো পিসি দিয়ে। এই হচ্ছে কথা। তো এই তো ইরফান
কি?
এই যে ছোট মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে ভালো করে। দেখা তো কি মাছ এগুলো হাত দিয়ে ওঠা, ওই যে পড়ছে।
এই যে দেখেন
এই যে দেখো ছোট ছোট মাছ একদম সুন্দর। এগুলো দিয়ে টমেটো আছে না?
চিংড়ি মাছ, হ্যাঁ টমেটো আছে, আমড়া আছে, জলপাই আছে, যে কোনো জলপাই দিয়ে।
হ্যাঁ, টমেটো দিয়ে জলপাই দিয়ে রান্না করো। হ্যাঁ, জলপাই দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করবে।
এই যে দেখেন মরিচ দিয়ে তারপর রান্না করবো।
হুম, অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে মুন। আর চিকেনটা এভাবে কেটে নিয়েছে, এই যে অল্প একটু হয়েছে না,
হুম,
এই চার পাঁচ টুকরা মনে হয়েছে, এটাই ভালো হয়েছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
এটাই ভালো হয়েছে, মানে থাকে চিকেন থেকে যাওয়ার পর আর সেই আমাদের বাসায় তো বাসি তরকারি কেউ খায় না,
হ্যাঁ থাকে না।
আমার যত কিছুই থাকুক শুধু গরু গরুর মাংস ছাড়া
গিলা কলিজাটা দিয়ে দিলা না কেন? দিবা না? হ্যাঁ খায় না।
খায় না, না উদ্দাই করে থাকে।
এই তো সুন্দর করে এর মন হচ্ছে করে, আর লবণ দিয়ে ধুবে।
মা তো তো এমনি সাদা পানি দিয়ে ধুইতেছি, আস্তে আস্তে লবণ দিয়ে ধুম।
হুম, লবণ দিয়ে পরিষ্কার করে ধুবে সুন্দর করে।
অনেকগুলো ধুইতে হবে, অনেকবার ধোয়া দিতে হবে, কারণ কি ছোট মাছ তো।
অনেকবার ধোয়ার পর তারপর হচ্ছে পরিষ্কার পানি, যেহেতু ছোট মাছ যত ধোয় তত, মাছ যত ধোয় তত মানে ভালো,
হ্যাঁ হুম সাতবার বল।
স্বাদ বাড়ে। হ্যাঁ মাছের স্বাদ বাড়ে। যতক্ষণ পর্যন্ত মাছের আইসটা গন্ধ না যাবে ততক্ষণ পর্যন্ত ধুইতে হয়।
হুম।
তো এই তো দেখতেই পাচ্ছ আরিফের রুমের অবস্থা কি, এই যে এরকম করে রাখে, একদম একদম সেলোমেলো, একদম সেলোমেলো, সব সময় এমন করে, সব সময়। আর রুমের ভিউ দেখো। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ এই যে বাইরে থেকে কত ধোয়া কাপড়, হ্যাঁ বারান্দা থেকে এনে এখানে রাখা হয়েছে। এই যে অনেকগুলা ধোয়া কাপড় বারান্দা থেকে এনে রাখা হয়েছে। আর এই পাশে হচ্ছে সব কাপড় আবার ধুয়ে টুয়ে সুন্দর করে দিয়ে গেছে, পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রেখে গেছে আপা। এই যে অনেক কাপড় আছে, ভিতরে আছে আর অনেক কাপড়। এই যে এই যে দেখো কত কাপড়, এই যে সব কাপড় ধুয়ে টুয়ে রেখে গেছে। আর যারা যারা এই চাদরগুলো কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, এবং কি বলে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবা। এই চাদরগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড়। দেখো আমার বিছানা কত বড় আর চাদর কত বড়, তো এগুলো তোমরা কিনতে পারো। আর আরিফ হচ্ছে গোসল করে চলে আসছে, রেডি হইতেছে। এই যে এই যে আরিফ গোসল করে চলে আসছে, রেডি হইতেছে, বাইরে যাবে। আর আরিফের রুমটা তো তোমরা দেখাইলামই, একদম অগুছালো দেখো। এই যে কি গো ব্যাক, এই যে দেখো আরিফের রুম কত অগুছালো থাকে সব সময়, এভাবে থাকে। তখন আরিফ যখন বের হয়ে যায় তখন গুছাইতে হয় রুম, তার আগে গুছানো যায় না। এই যে
হ্যাঁ।
মেয়ে দেখতাছি তো এর জন্য না করছে, কয় কি এদিকে লাগবে না।
মেয়ে দেখবো না তোর লাগে? বিয়ে করবি না এখন? কেন?
পরে।
সবাই বলে আরিফ ভাইকে বিয়ে করেন না কেন, আরিফ ভাইকে বিয়ে করেন না কেন, এগুলো তো বলে সবাই।
রান্না শেষ করে খাবো।
হ্যাঁ হ্যাঁ
পরে পরে।
এখন না, আর কয় বছর পরে?
আর পাঁচ।
পাঁচ বছর পরে, পাঁচ বছর। ওই আমার ওই মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না। ওই আমার পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ ভালোবাসার মান আচ্ছা না
হচ্ছে না?
না,
না এলে সমস্যা নেই।
সবার একজন মনের মানুষ। কিটা ভুলে লাইছি, গানটা সুন্দর আছে।
তো নানুর জন্য কিন্তু স্পাইসি একদমই কম দেইনি তো, অল্প একটু দিছি,
মানুষ থাকে, আরে আরে কম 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 কম, আম্মা জাল খাইতে পারে না।
অল্প একটু দিছি একদমই, একটু ইয়ে যাবো সমস্যা নেই।
মানুষ থাকে যে যাহাকে ভালোবাসে কষ্ট যেন না দেয়, দুঃখ যেন দেয় না,
একটু দিন
যে যাহাকে ভালোবাসে
হলুদটা মনে কম হচ্ছে,
কষ্ট যেন দেয় না, মনের মানুষ ব্যথা
শেষ
মেনে নেওয়া যায়।
শেষ।
আগে মনে থাকে না গান, এত গান মনে থাকে না। হলুদ আর একটু দাও, হলুদে কম হয়েছে।
হলুদ কম হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ আগো বয় দেই না, আগো মশলা দেই, বুঝা যায় নানু যতই কম দেই না কেন ততই খালি কয় জাল।
আমার মার মুখ খালি জাল লাগে। হ্যাঁ, তারপরে জাল লাগে,
আমি প্রতিবার রান্দা খালি জিগাই নানু জাল হইছে এবার হইছে, তারপরও কয় ঝাল। কালকে অনেক মজা হয়ে করে একটা সবজি রান্না করছিলাম, হ্যাঁ এক একটা মরিচও দেই নাই, আমার
একদমই মরিচ দেয় নাই, ওই আদা একটুখানি দিছে, আদার জালে ভাইয়া লাইছে, তারপরে কইছে একটু জাল লাগছে, খাইতেছে আর কইতাছে হয় একটু জাল হইছে।
আদা রসুন। হ্যাঁ তো এই যে এখন এখন ঠিক আছে।
এবার চিন্তা করে দাও কত জাল, মানে খাই খাই না, বাচ্চার চেয়েও অদম হয়ে গেছে।
তো সুন্দর করে কিন্তু মেখে নিছি মশলা দিয়ে।
বয়স হয়ে গেলে এমনই হয়। হ্যাঁ
হুম, আর হচ্ছে নানুর মেন কথা হচ্ছে মুখে ঘা, এর কারণে, বয়সের কারণে না, ঘা হচ্ছে তো পান খেতে খেতে এর জন্য, জিহ্বার মধ্যে ঘা হয়েছে এর জন্য।
হুম, ওই যে পান খায় তো মুখের মধ্যে ঘা ঘা জিহ্বার মধ্যে ঘা হয়ে গেছে।
এখন একটু সামান্য পরিমাণ হাত ধোয়া পানি দিয়ে দিলাম।
হাত ধোয়া পানি।
আর পরে হচ্ছে লাস্টে হচ্ছে এই দিব, আর একটু দিই আম্মু।
হুম, আর অল্প একটু দাও। হয়েছে হয়েছে,
লাস্টে হচ্ছে নামানোর সময় এই ধনে পাতা কুচি দিয়ে,
এরকম এরকম ঢুলাই দাও, ঢুলাই দাও, ঢুলাও। হুম,
ধনে পাতা কুচি দিয়ে এরপর হচ্ছে নামিয়ে ফেলবো।
সাইডে সাইডের গুলো যাবো ঢুলাই দিলে।
যায় না আমার কাছ থেকে ডুলাইতে পারি না, আমি ডুইলা যাই। তো হয়ে গেছে, এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব, হতে থাকুক,
এই যে চুলায় বসিয়ে দিচ্ছে, এখন ঢাকনা দিয়ে দিবে। এই তো ঢাকনা দিয়ে দিল,
হতে থাক।
ভাত বসিয়ে দিয়েছে এই পাশ থেকে। যে যাহাকে দুঃখ যেন দে না,
দিবা
আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
তো কি হয়েছে, তারপরও দিব। তো কি হয়েছে, তারপরেও দিব কষ্ট আমি, না মানে আমার কি তাতে।
হ্যাঁ, এই যে একটা জাম্বুরা আকিবরা বুনিয়ে আসছে, এটা হচ্ছে আম্মার জন্য ভর্তা বানাবে এখন। না ফসে না, এটা একটা দাগ, আমি ভাবছি পচে গেছে, না একদম ফ্রেশ একটা ভালো একটা জাম্বুরা আনছে, অনেক বড় জাম্বুরাটা।
হ্যাঁ,
এখন আম্মার জন্য ভর্তা বানাবে মুন। আম্মা তো এখনো আসে নাই হাসপাতাল থেকে, ডাক্তারের কাছ থেকে। ধরো
তারপর লাস্টে হচ্ছে মুরগিটা রান্না করবো।
এই তো মাছ কিন্তু হয়ে গেছে, এখন একটুখানি ঝোল দিবে, ঝোল ধনে পাতা দিবে।
ধনে পাতা রাস্তায় আসতেছে।
আসতেছে তোমার আব্বু, আসতেছে ধনে পাতা নিয়ে।
হ্যাঁ, এর জন্য ধনে পাতা রাস্তায় আসতেছে।
কি মজার ছোট মাছ।
হুম,
আমার বাসায় সব সময় বারো মাস ছোট মাছ খাওয়া হয়, বারো মাস, কারণ ছোট মাছ সবচাইতে ভালো।
ছোট মাছ চোখের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সব দিক দিয়ে ভালো। ছোট মাছ খাইলে
চোখের জ্যোতি বাড়ে,
চোখের জ্যোতি বাড়বে। আমার বাচ্চারা ছোটবেলা থেকে মানে একটু মানে একটু একটু বড় হয়েছে তখন থেকে ওরা ছোট মাছ খাওয়া শিখছে, এভাবে রান্না করে খাওয়া খাওয়া শিখাইছে, নাহলে কোনোদিনও খাইতো না। একটু টক দিলে ছোট মাছটা খাওয়া হয়, এই জন্য পছন্দ করে খাইছে সবাই, খালি ইরফান ছাড়া। ইরফানও খাবে এক সময় আশা করি, জানি না কখন খাবে কবে খাবে,
খাবে আস্তে আস্তে, আবার আস্তে আস্তে খাইবো,
কবে
বড় হইলে খাইবো।
আরো কত বড় হইব কলেজে পড়ে, এরা তো কলেজে ওঠার আগে শিক্ষা লাইছে।
সবাই যে শিখবে এর কোনো পাঁচটা আঙুল এক।
আরিফ আরিফ একটু লেট করে শিখছে, আকিবে মাশাল্লাহ কলেজে ওঠার সাথে সাথে শিক্ষা লাইছে।
হ্যাঁ ও শিখবে, এই শিখবে আস্তে আস্তে। ওর বয়স আহামরি কি হয়েছে, হাতে পায়ে এসে না লম্বা দেখা দিবে।
আর সাদিয়া খুব পছন্দ করে, আকিবও খুব পছন্দ করে, ইরফান আরিফও খুব পছন্দ করে, শুধু ইরফান বাদে। এই গুড়া মাছটা গুড়া মাছটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। এভাবে এইভাবে রান্না করলে, অন্যভাবে না।
এটা ঝোল দিয়ে দিই, হুম দিব ঝোল,
হ্যাঁ হ্যাঁ, ঝোল দাও। এই যে এখন ঝোল দিয়ে দিল। এটা হচ্ছে ছোট মাছের টকের টকের তরকারি। এই যে হয়েছে হয়েছে ছোট মাছের টকের তরকারি। হ্যাঁ, জলপাই বলো, চালতা বলো, আমড়া বলো, আম বলো, হ্যাঁ আম বলো, তেঁতুল, কাঁচা তেঁতুল বলো, সব দিয়ে রান্না করা যায়, অনেক মজা হয়।
যেই সিজনে যেটা। তেঁতুল আনবো,
কাঁচা তেঁতুল দিয়ে আরো বেশি মজা।
কাঁচা তেঁতুল আনবো উঠছে আমার।
হুম
তো ঠিক আছে, এটা হতে থাকুক, পরে ধনে পাতা দিব।
হুম,
জাম্বুরাটা কেটে। তো নানু হচ্ছে হসপিটালে যাওয়ার সময় আমি বলছি যে নানু আপনি যান, আমি সুন্দর করে আপনার জন্য জাম্বুরা ভর্তা বানিয়ে রাখবো। তো নানু বলছে একটাও কিন্তু কাঁচামরিচ দিও না, ঝাল দিও না। পরে আমি ঠিক আছে। তো আমি এই রান্না, হ্যাঁ শুধু লবণ দিয়ে এই রান্না টান্না সবকিছু গুছায় গুছায় নিতে নিতে দেখি কি প্রায় একটা বেজে গেছে, আজান দিয়ে দিছে।
শুধু লবণ দিয়ে খাবে আর কি, আজান দিয়ে দিচ্ছে।
পরে মনে পড়ছে নানু তো বলবো নাতি বউ বললো ভর্তা বানায় রাখবো এখন পর্যন্ত, পরে আইসা যদি না দেখে তখন খারাপ লাগবে, এর জন্য তাড়াতাড়ি যেয়ে আমি ফ্রিজ থেকে জাম্বুরা নিয়ে আসলাম। তো জাম্বুরাটা ছিলে এরপরে আম্মুকে দিয়ে দিব, আম্মুই ছিলে ভর্তা বানিয়ে ফেলবে, শুধু লবণ দিয়ে মাখাবে আর কিচ্ছু না।
এই তো আম্মার জন্য জাম্বুরা রেডি। আম্মা হচ্ছে এখন খাবে, হাসপাতাল থেকে চলে আসছে ডাক্তার দেখাইয়া, ইবনি সিনায় ডাক্তার দেখাইছে। আর সাথে এই যে আকিবের আব্বু, এই যে কত মজার জাম্বুরা, শুধু লবণ দিয়ে মেখে দিছে না আম্মা? টক না মিষ্টি? মিষ্টি খাও।
আম্মার এইসব জিনিস অনেক পছন্দ, আমরা জাম্বুরা, তারপরে আর কি আম্মা, পেয়ারা, পেঁপে, এগুলো পছন্দ। তো এই তো ছোট মাছ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আম্মা হচ্ছে আমরা জাম্বুরা এগুলো খাইতেছে, আমরা খাচ্ছে, জাম্বুরা খাইয়ে ফেলছে, আর এই যে আমরা খাইতেছে, এগুলো আম্মার খাইতে হয়, এই জন্য আম্মা খায়। আম্মা অনেক টক জিনিস অনেক পছন্দ করে। এখন হচ্ছে ট্যাংরা মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে, তারপরে ভেজে নিবে।
এখন হচ্ছে আমি ভেজে নিব হালকা করে।
দূরে দূরে থাও, দূরে থাও, ফুটবো। মাছগুলো ভেজে রান্না করে ফেলবে, ওই ওই পাশ থেকে ভাত হয়ে যাচ্ছে। তো এই তো মুন হচ্ছে এটার মধ্যে মুরগি মাংস রান্না করবে, এই জন্য পেঁয়াজ দিয়ে আলুগুলা ভেজে নিচ্ছে প্রথমে, অল্প একটু মেথি দিয়ে দিয়েছে।
আর হচ্ছে একটু মেথি দিয়ে দিয়েছি স্মেলের জন্য।
আর ওখানে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ হচ্ছে ভেজে নিচ্ছে, ব্রাউন কালার করে নিচ্ছে, তারপর মশলাগুলি দিয়ে দিবে। তো দুইটার মধ্যে তাড়াতাড়ি করে হচ্ছে একটার মধ্যে মুরগি রান্না করবে অল্প একটু, আর একটার মধ্যে ট্যাংরা মাছ রান্না করবে।
মুরগি আর একটা মধ্যে হচ্ছে ট্যাংরা মাছ।
ভাত হয়ে গেছে, ছোট মাছও হয়ে গেছে। এই হচ্ছে রান্না বান্না আজকে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা। তোমাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যে যেখানে থাকো সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, আল্লাহ পাক সবার নসিব ভালো করুক, আল্লাহ পাক সবার মনের আশা পূর্ণ করুক। আমিন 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 সুম্মা আমিন। সবাই ভালো থাকবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে দেখো দুটো তরকারি হয়ে গেছে, ছোট মাছ সুন্দর করে ধনেপাতা, টমেটো, জলপাই দিয়ে রান্না করেছে, কাঁচামরিচ। আর এই তো ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল। আর হচ্ছে চিকেন রান্না করতেছে, ভাত হয়ে গেছে যে। তো এখানে হচ্ছে মন হচ্ছে রান্না শেষে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছে। একবার সকালবেলা নুপুর পরিষ্কার করে গেছে অবশ্য, তারপর রান্না করছে, তেল ছিটাছিটি হয়েছে না, এই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছে। এই যে ধুয়ে মুছে নিতেছে সবকিছু, বেসিন টেসিন সব পরিষ্কার করে নিচ্ছে।
সব রান্না শেষ।
সব রান্না শেষ, কমপ্লিট। কচু শাক আজকে আর রান্না করে নাই, বলছে যে এত তরকারি থাকতে আর কচু শাক খাওয়া হবে না, আগামীকালকে দেখা যায় ইনশাল্লাহ করা হবে, ইলিশ মাছের মাথা দিয়ে আর কি। তো তো পরিষ্কার করে নিচ্ছে মন সব কিছু, চুলার উপর টুপর ভালো করে, রান্না শেষ।